ইতালিয়ান ভাষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বাক্য জেনে নিন। হাসপাতাল কোথায় এর ইতালিয়ান শব্দ হবে দোবে লসপেদালে। দোবে লসপেদালে মানে হাসপাতাল কোথায়। ডাক্তার দেখাবো এর ইতালিয়ান শব্দ হবে আন্দ্রো দাল মেদিকো। আন্দ্রো দাল মেদিকো মানে ডাক্তার দেখাবো। ডাক্তার কোথায় এর ইতালিয়ান শব্দ হবে দোবে ইল দোত্তরে। ডাক্তার আসবে না। ডাক্তার আসবে না এর ইতালিয়ান শব্দ হবে ইল দোত্তরে নন বেররা। ইল দোত্তরে নন বেররা মানে ডাক্তার আসবে না। কখন আসবে doctor? Quando verrà il dottore? Quando verrà il dottore? তাড়াতাড়ি করো এর ইতালিয়ান শব্দ হবে আফ্রেত্তারসি। আফ্রেত্তারসি।